দেবতা
কেন তাই?
সুন্দর
দুষ্টু পাখি।
তুমি হ্যাঁ যা, আমি তুলে দিচ্ছি, তুমি কি করছো তাই বলো। কার দেবা? কার?
মা ওর সাথে যা যা করে এখনও মায়ের সাথে তাই তাই করবে। আমি কাজল পরিয়ে পাউডার লাগাই, তাই ও আমাকে এখন পাউডার লাগাচ্ছে। অবস্থাটা দেখো, আর এখন নিজের ভিডিওটা নিজে দেখছে আর হাসছে।
দুষ্টু পাখি। আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি বসো, আমি দিচ্ছি, বসো। কি করবা পাউডার দিয়ে? কি হবে?
কপালে
হ্যাঁ বলো, আগে বলো কি হবে।
তোমার কপালে যাব।
কেন কেন
দেবতা
কেন তাই? তুমি তো কাজল পরেছো, তাই আমি তোমাকে পাউডার দিয়েছি। আমি তো কাজল পরিনি, তাহলে আমাকে দেবে কেন?
আমি দেব
কেন দিতে নেই, বাচ্চাদের দিতে হয়, বড়দের দিতে নেই। আঙুলে করে নিতে হবে নিয়ে। আচ্ছা কপালে, ঠিক আছে।
কপালে,
আর আর কোথায়?
নাকে দিয়ে দেবো।
নাকে কেন? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
বিড়াল হচ্ছে।
বিলাল হচ্ছে? কেমন? ও কি? আচ্ছা আমার সিঁদুর ঘেটে যাবে মামা, সিঁদুর ঘেটে যাবে। হয়ে গেছে সাজানো, রেডি?
দুষ্টু পাখি।
শোনো শোনো, সাজানো হয়ে গেছে। কি সাজালে তুমি আমারে?
বিড়াল
কেমন লাগছে?
সুন্দর সুন্দর
হুম, আর না, আর না, আর না, আর না, আবার পরে, আবার পরে, এখন আর না। একবারে সব পাউডার মেখে ফেললে পরে কি মাখবো? কেমন লাগছে? এখনো বাকি আছে? আচ্ছা
আরে সুন্দর।
না, আর না, আর না, আর হবে না, আর হবে না, না, আর না, আর না, আর না। এই পাউডার দে, পাউডার দে, নষ্ট করিস না মামাম, আর না, শেষ হবে না পাউডার মাখানো, বুঝলে তো? নিস না গ্লাসে, সোনা পাখি। ও দেখো খুব দুষ্টু তুমি, জানো তো। আমি কিন্তু আর মাখবো না, এবার তুমি তোমার গায়ে মাখো, আমি আর মাখবো না। সব সময় দুষ্টু।
আমার তো সিঁদুরই আর দেখা যাচ্ছে না, এমন সাজানো সাজালি। টাটা। শেষ হবে ইস।